আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, YouTube channel health B D, Facebook page M D Golam Mostafizur রহমানের পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। অবশ্যই আমার ভিডিওগুলো বিগত দিনে যেগুলো মানে আমি আপলোড করেছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন রোগের তথ্য, রোগের আক্রমণ, লক্ষণ এবং প্রতিকারের জন্য যেটা করতে হবে সেগুলো আমি অবশ্যই জানিয়ে দিয়েছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফেসবুকে একটা লাইক দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে, কমেন্ট বক্সে কিছু জানার থাকলে লিখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আজকে একটা গুরুত্বপূর্ণ ভয়াবহ রোগ সম্পর্কে আলোচনা করব, যার নাম হচ্ছে Erysipelas। এই রোগটা কি আসলে? ইহা খুব মারাত্মক রোগ, খুবই খুবই মারাত্মক রোগ। দেহের কথা দেহের কোথাও কেটে গেলে স্টপ স্ট্রেপ্টোকক্কাস পাইরোজেন নামক জীবাণু প্রবেশ করে। আবার বলছি, যদি কোথাও আপনার কেটে যায় তাহলে সেখান দিয়ে স্ট্রেপ্টোকক্কাস পাইরোজেন নামক এক প্রকার জীবাণু সেটা দিয়ে ঢুকে যায় এবং হ্যাঁ এই রোগের সৃষ্টিটা হয়ে যায়। তার নামই হচ্ছে Erysipelas. আক্রান্ত স্থান যেটা আছে সেটা ফুলে ওঠে, লাল হয়, যন্ত্রণা হয় এবং সেটা ঘায়ের রূপ নেয়, মানে ঘা হয়। এক পর্যায়ে সেটা পেকে যায়, তখন থেকে অতি দ্রুত পচন শুরু হয়, তাকে আর রক্ষা করা সম্ভব হয় না। যদি এরকম দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কখনোই দেরি করবেন না, একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেখানে গিয়ে উনি দেখবেন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করবেন, আপনাকে হ্যাঁ অবশ্যই হ্যাঁ চিকিৎসা দিবেন। আর যদি চিকিৎসা না করে কেউ তাহলে কি হয়? চিকিৎসা না করলে রুগী মারা যায়।
তার মৃত্যু অবধারিত। আজকে এই বলেই সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার বার্তা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।